आज से तुम्हारी हर गोली पर देश के दुश्मन का नाम लिखा होगा।
উনিশশো সাতানব্বই সালে বর্ডার সিনেমা সাড়া ফেলেছিল বক্স অফিসে। সেই সিনেমায় সেনা জওয়ানের ভূমিকায় অভিনয় করেছিলেন বলিউডের বর্ষীয়ান অভিনেতা সুনীল শেঠি। দীর্ঘ উনত্রিশ বছর পর বর্ডার টু সিনেমায় অভিনয় করলেন তার ছেলে আহান শেঠি।
की बन के याद आए।
দুই হাজার একুশ সালে Tadap সিনেমার মাধ্যমে আত্মপ্রকাশ আহানের। তারপর দীর্ঘদিন কেটে গেছে। পাঁচ বছর পর ছেলের সিনেমা মুক্তি পেল প্রেক্ষাগৃহে। হাতে কাজ ছিল না। ছেলের দ্বিতীয় সিনেমা মুক্তিতে প্রতিজ্ঞাবদ্ধ হলেন সুনীল। ততক্ষণ ছেলের সিনেমা দেখবেন না যতক্ষণ পর্যন্ত না পাঁচশো কোটির অঙ্ক ছুঁতে পারছে।
Commando.
मुस्कुरा दो ना प्लीज।
বর্ডার টু সিনেমার প্রিমিয়ারের দিন তার স্ত্রী মানা, মেয়ে আথিয়া ও জামাই কে এল রাহুল সবাই সিনেমাটি দেখেন। বাইরে দাঁড়িয়েছিলেন সুনীল শেঠি। সাড়ে তিন ঘন্টার সিনেমা, একবারও ভেতরে যাননি এ বর্ষীয়ান অভিনেতা। তিনি বলেন, এই সিনেমা পাঁচশো কোটির অঙ্ক ছুঁলে তবেই দেখতে যাবেন হলে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রথম সপ্তাহে এসে এ সিনেমা তিনশো কোটি অঙ্ক ছুঁতে পেরেছে। যদিও মুক্তির আগে ভাবা হয়েছিল এ সিনেমা হয়তো ধুরন্ধরের নজির ভাঙতে পারে। অগ্রিম বুকিং দেখেই তেমনটি অনুমান করেন সিনেমা বিশেষজ্ঞরা, কিন্তু সেটা হয়নি। পাঁচশো কোটির অঙ্ক ছুঁতে হয়তো সপ্তাহখানেক এখনও অপেক্ষা করতে হতে পারে সুনীল শেঠিকে। যদিও অভিনেতা বলেন, আমি খুশি ধুরন্ধরের পর একটা সিনেমা যেটি এত ভালো ফল করছে, দর্শকদের ভালোবাসা পাচ্ছে, আহানের জন্য যথেষ্ট প্রশংসা পাচ্ছি।